আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চরমোনাই যে জামাতের জোটে থাকবে না, সেটা আমরা ডাকসুতে এবং জকসুতে দেখতে পেয়েছিলাম, তাদের ট্রেলার দেখতে পেয়েছিলাম। ডাকসুতে তাদেরকে বলা হয়েছিল, ভাই আসুন, আমরা ফ্যাসিবাদ মুক্ত করেছি, আবার আসুন একটি জোট করে আমরা চাঁদাবাজ, দখলবাজ, লুটতারাজকে মুক্ত করি। জকসুতে বলছিল, ডাকসুতে বলছিল, কিন্তু তারা বলছিল না, আপনারা আমাকে নিবেন, আমার পদ কি দিবেন? তাদের পদ ভিপি, জিএস, এজিএস, এই পদগুলো দিতে হবে। এরপরে তাদেরকে এই দুই জায়গাতে আর জোট সম্ভব হয়নি। তারা বলছিল আমরা জোট করলে আমাদের এই পদ দিতে হবে আর আপনাদের এই পদগুলো নিতে হবে। সুতরাং সে জোটটা হয়নি। তারা বলছিল আমরা একলা চলো নীতিতে আছি, আমাদের ভোটের অভাব নেই, আমরা পাশ করেই যাব। কিন্তু ফলাফল আসছে জিরো। এখন বিএনপি জামাত ইসলামের সাথে জোট বেঁধে চরমোনাই কি কাজটা করছে? চরমোনাই যদি চলে যায় জামাত থেকে, তা ক্ষতি কি বেশি হয়ে যাচ্ছে নাকি চরমোনাইর ক্ষতি হয়ে যাচ্ছে? জামাতের ক্ষতি হচ্ছে নাকি চরমোনাইর ক্ষতি হচ্ছে? এইটা মানুষের কাছে আবার প্রশ্ন হচ্ছে। সমস্যাটা হচ্ছে জামাত ইসলাম এ পর্যন্ত নির্বাচনে করে সর্বোচ্চ 18টি অথবা 19টি আসন পেয়েছেন, কিন্তু চরমোনাই কয়টা আসন পেয়েছেন? যে আসন পাইলে বা যে আসন পাওয়াতে আগামী নির্বাচনে চরমোনাই বিপুল ভোটে জিতে যাবে, সম্ভাবনা নেই। তাই যদি সম্ভাবনা হতো, অন্তত দেশের একটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে চরমোনাই বিজয় লাভ করত, জয়লাভ করত। কোনোটাই করেনি, কোনোটাই তো করাই নাই, তাদের কোনো পদপ্রার্থী এখনো পর্যন্ত পাশ করে নাই। সুতরাং তারা কি করবে না করবে এটা আপনি আমি হয়তো বুঝতেছি। তারা যে এই যে একটা ভুগুযুগু কোথা থেকে হালচাল একটা সংগঠনের জরিপ দেখাচ্ছে, এটা মানুষকে ধোকা দিচ্ছে। এই জরিপে তো বিএনপি ফেলই করেছে। বিএনপির যে ভোট দেখতেছি এই জরিপে, তাতে করে বিএনপির তো ভোটই নাই চরমোনাইয়ের আন্দাজ অনুযায়ী, তাদের জরিপ অনুযায়ী। আবার তারা প্রোপাগান্ডা চালাচ্ছে যে জামাত ইসলামী 10 লক্ষ টাকা দিয়ে জরিপের মান নিজের দিকে এনেছে, জরিপের রায় নিজেদের মতো করেছে। এই যে অপপ্রচার, জামাত ইসলামী মওদুদী ইসলাম পালন করে, জামাত ইসলামী সাহাবা বিদ্বেষী, জামাত ইসলামী এই করেছে, জামাত ইসলামের আকীদা খারাপ, সকল কিছু করে তাদের মুরিদরা এখনো দূরে আর আগামীতেও দূরে থাকবে। তারা বলছে, শুনছে যে পীর সাহেব কইছে যে এই করতে হবে। আসলে পীর বলতে ওখানে কেউ নাই, বা পীরের কোনো কর্মকাণ্ড ওখানে নাই। পীর ছিল হযরত মাওলানা ইসহাক রহিমাহুল্লাহ, তিনি আদোয়াতে পীর ছিল। বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে ধারাবাহিক বা ক্রমান্বয়ের ব্যবসায়িক পীর। মূল পীর ছিলেন হযরত মাওলানা ইসহাক রহিমাহুল্লাহ, তিনি পীর ছিলেন, এটা আমিও মানি, মানুষও জানে এবং বাংলাদেশের শত কোটি মানুষ এটা মানে।
এই যে পরিবারতন্ত্রের মধ্যে থেকে পীরতন্ত্র, পীরের গোডাউন, পীরের ইজাজাত, এটা আসলে এক ধরনের মানুষের সিম্পিতি। আর যারা এই চরমোনাইয়ের কাছে পড়ে, যারা এদের মুরিদ, যারা এদের, তারা হিংসুক বেশি, তাদের মধ্যে হিংসা, রিয়া, বড়ত্ব, অহংকার বেশি পাবেন। তাদের লেনদেনে ঠিক নাই, তাদের কথাবার্তা মিল নাই, এই দেই বিভিন্ন রকম হবে। কিন্তু এরা চায় না জামাতের জোটে থাকুক। আপনাদেরকে বললাম না, তারা চরমোনাই কি করছে, ছাত্র সংসদ নির্বাচনে নিশ্চিত বিজয় তাদেরকে হতো, সেটাকে বাদ দিয়ে তারা শুধু পদ পদবীর জন্য বেরিয়ে গেছে। এখনও সেই অবস্থা হচ্ছে, আসন সমঝোতা নামে তারা বেরিয়ে যাচ্ছে। বেরিয়ে গেলে জামাতের ক্ষতি হবে বেশি না চরমোনাইয়ের ক্ষতি হবে বেশি? চরমোনাইয়ের ক্ষতি বেশি হবে। তার কারণ হচ্ছে চরমোনাইকে যে আসন দেওয়া হয়েছে 45টা, আর বেরিয়ে গিয়ে 300 নির্বাচন করবে, একটা আসনে তার জিততে নাও পারার সম্ভাবনা বেশি। হয়তো বরিশালে একটা পারতে পারে, কিন্তু তাদের এই একটা আসন নিয়ে নিজেদের ভাবমূর্তি ক্ষুণ্ণ, সম্মান, ইজ্জত সব যাবে। সুতরাং এই যে ভণ্ড, যে হাবিবুর রহমান মিসবাহ যে জরিপ, এটা মানুষকে পাগল করেছে, এটা মানুষকে বিভ্রান্ত করেছে। আর সকল মিথ্যাচার একদিন না একদিন প্রমাণ পাবে, আপনারা দেখতে পাবেন। আমরা চাই না দ্বন্দ্ব বিভেদ বাঁধাতে, আমরা চাই সকলে মিলে ইসলাম মাইন্ডেড হয়ে একটি বাক্সে যে ভোটের রাজনীতি শুরু হয়েছে সেটাই চলমান থাকুক। কিন্তু আজকে চরমোনাই পীরের বেশ কিছু নেতৃবৃন্দ তারা হটকারিতা, তাদের কথাবার্তা উগ্র, তাদের কথাবার্তা হিংসা, তাদের কথাবার্তার মধ্যে মানে সর্বোচ্চ রিয়া আছে, এবং তারা মানুষকে, দলকে, তারা কাউকে মূল্যায়ন করছে না। সুতরাং এই চরমোনাই বাংলাদেশ জামাত ইসলামের সাথে না থাক, এটা জামাতের নেতা কর্মী সাধারণ মানুষ এটা চাচ্ছে, এবং তারা আলহামদুলিল্লাহ বলছে, আলহামদুলিল্লাহ তারা বলছে অলরেডি। আর চরমোনাইয়ের আবার একটি অংশ চাচ্ছে না যে জামাতের সাথে জোটে থাক, আবার একটি অংশ চাচ্ছে যে জোটে থাক। কিন্তু সকল কিছুকে নস্যাৎ করে দিয়ে হয়তোবা সংবাদ সম্মেলন করে আজকে জানিয়ে দিবে তারা জোটে আছে কি নাই। সুতরাং আজকে বাংলাদেশের হয়তোবা চরমোনাই গিয়ে লাভ করবে বলতেছেন আপনারা, কিন্তু লাভ করতে পারবেন তারা একটি আসন জেতার সক্ষমতা তাদের নিজস্ব নাই, সেই ইনস্ট্রুমেন্ট তাদের নাই, সম্ভাবনা, এবং তারা পাশ করার মতো কোনো অ্যাবিলিটি তাদেরকে সম্ভব পক্ষে হবে না। দেখা হবে আগামী ভিডিওতে, আপনারা অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।